বিড়ালদের আজ গোসল ঝটপট ঝটপট করে বেলা থাকতে থাকতে তাদের পাঁচ দিন হয়ে গেছে। ওই আমরা হসপিটাল থেকে নিয়ে এসে তাদের ওই যে ঘাড়ের মধ্যে ওষুধ যেটা দেয় বন্ধুরা জানো, ওইটা দেওয়ার পরে গ্যাপ রাখি কদিন, মাঝখানে কিছুটা দিন একটু গ্যাপ রেখেছি। পাঁচ দিন ডক্টর বলে দিয়েছিল সাদ্দাম যে আপনারা পাঁচ দিন পরে বা তিন দিন পরে গোসল করতে পারেন। তো আমি পাঁচ দিন সময় নিলাম, আমার যেহেতু অনেকগুলো বেবি। তো আজকে গোসল তাদের গিজার চালিয়ে দিয়েছি, গরম পানি দিয়ে তাদের গোসল করানো হবে। আর এখানেও আমি পানি সাধারণত জমিয়ে রাখি, তারপরে তাদেরকে সেই গরম পানি, হালকা কুসুম গরম পানি, জানো তোমরা হালকা কুসুম গরম পানিতে ওদের গোসল করালে ভালো। আমি সাধারণত এভাবে পানিটা জমিয়ে রাখি, কুসুম গরম পানিটা এভাবে জমিয়ে রাখি প্রয়োজনে, তারপরে এখান থেকে লাস্টে আমি আবার দিই গোসলের তাদের পানিটা। এভাবে এখানে চাবিটা যেটা থাকে এটা বন্ধ করে দেই আস্তে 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 করে। এই যে পানি, হালকা কুসুম গরম পানি গিজার ছেড়ে আমি কুসুম হালকা কুসুম গরম পানি, চুলায়ও করা যায় অবশ্যই, সেটা হালকা কুসুম গরম পানি এভাবে কমোটের মধ্যে জমিয়ে নিয়ে তারপরে তাদেরকে বসিয়ে দিই। পানিটা এ পর্যন্ত নিব, এই পর্যন্ত পানিটা হয়ে গেলে আমি পানিটা অফ করে দেবো। যে আমার পানি হালকা কুসুম গরম পানি চলে এসছে, আমি ঘুরিয়ে দিচ্ছি কলটা। আর একটু ঠান্ডা হোক পানিটা, আর একটু ঠান্ডা পানি মিক্সড করে নিচ্ছি। ব্যাস আমার পানি এই পর্যন্ত হয়ে গেছে। এখন একজন একজন করে তাদেরকে ডুবাবো, শ্যাম্পু দিব। এ দেখো বন্ধুরা, এই শ্যাম্পুটা ডক্টর এবার চেঞ্জ করে দিয়েছে। আগে এতদিন যেটা দিয়েছি সেটা চেঞ্জ করে এটা দিয়েছে। এটা দিয়ে তাদেরকে আজকে গোসল করাবো। এক হাজার টাকা ওদের একটা শ্যাম্পুর দাম, ছয়শো সাতশো এক হাজার এরকম করে মেডিকেটেড শ্যাম্পু তাদের দেয় ওখান থেকে। আমরা কী করবো, বাধ্য হয়ে ডক্টর যেভাবে দেয় সেভাবেই ম্যানেজ করি। চলো পানি রেডি। এই যে এই যে আমরা শ্যাম্পু নিলাম, শ্যাম্পু নিয়ে মিশাচ্ছি একটু, এটাকে সরিয়ে রাখছি। আর একটু নেবো জার্মানি? আচ্ছা আর একটু বেশি দিচ্ছি। ওকে, এই নেমে যায় না, এখানে থাকো কিউটি, তুমি বডি দেখা যাচ্ছে। এই যে আমরা শ্যাম্পু মিশিয়ে নিলাম, ফেনা তুললাম, আংটি খুলে রাখি, আংটি চলবে না ওদের কাজ করতে নিলে।
আমরা বন্ধুরা জানি লেজের থেকে আগে নিতে হয়, তাদেরকে লেজ ভিজাতে হয় আগে। ওলি আমার সোনা, ওলি আমার সোনা, দেখি তো, ওয়াও, বাবা বাবা, এই যে রিল্যাক্স মুডে আসে তো। কিভাবে গোসল করো সবসময়? মাঝে মাঝে এদিক সেদিক ওদের হয়, কিন্তু মোটামুটি ওরা ইউজ টু। দেখি আমরা আবার একটু পানিতে গা ভিজাই এইভাবে, হ্যাঁ দেখি তো, ওয়াও। আবার আমরা নামি, লেজ, হাত পা, চোখ মুখ সব কিছু ধুতে হবে না সোনা, এইভাবে, হ্যাঁ, না না না, এইভাবে। এই যে আমরা মাথায় পানি দিব সবার শেষে, আগে গলা, লেজ, হাত পা সব শ্যাম্পু দিব, মাথায় দিব সবার শেষে। এটা অনেকেই জানো, তারপরেও বলে রাখছি বন্ধুরা, যারা নতুন তারা জানতে পারবে। আমরা শ্যাম্পু দিয়ে এভাবে একটু হালকা হালকা করে আমরা র্যাবিং করে নিতে পারি, একটুখানি র্যাপ করব একটু একটু করে শ্যাম্পু দিয়ে। দেখি গলায় একটু আদর করতে হবে তো, তাই না? একটু আদর করতে হবে ওদেরকে, আদরে আদরে কিন্তু গোসলটা করাতে হয় যেন খেপে না যায়, এটুকুন আমাদের মাথায় রাখতে হবে। ওদেরকে আমরা আদর করে করে শ্যাম্পু দিয়ে গোসল করালে সুন্দর হবে, তাই না? যত ঝটপট করা যায় ওদেরকে শুয়ে নিয়ে, হুম, হালকা হালকা করে আমরা মাথায় পানি দেবো সবার শেষে। এই যে নাক চোখ মুখগুলি সাথে সাথেই আমরা ধুয়ে নিব। ওদের চোখে নাকে যথেষ্ট ময়লা পড়ে, জানো বন্ধুরা, এই যে নাকের ময়লা থাকে। আমরা এভরিডে কিন্তু ওদের চোখ আর নাক পরিষ্কার করে দিই, এভরিডে এভরিডে। এবং ওদের গা ব্রাশ করা, চিরুনি করা, এটা এভরিডে। আর গোসলটা তুমি দু চার দিন পরে হোক, সপ্তাহে হোক, এরকম করাতে পারো। মাথায় একটু ঠান্ডা হালকা পানি মাথায়, দেখো কেমন চুপটি করে আছে এরকম করে। আর গোসলের শেষে, এটা সবার শেষে যে কানটাকে একটু চাপা দিয়ে ধরে রেখে পানি যাতে না যায় কানে, সেইভাবে এই যে পানি দিলাম, হয়ে গেল মাথায় পানি। এতক্ষণ হাত দিয়ে দিয়েছি, এখন ফাইনালি পানি দিলাম, কানটাকে চেপে ধরে আমার সোনা, আমার সোনা, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। টাওয়াল রেডি আছে, সব কিছু রেডি আছে। লেজটাকে আরেকটু আমরা শেষে দিতে পারি, যদিও স্টার্টিংয়েই আমরা দিয়েছি কুসুম গরম পানি হালকা করে।
বন্ধ। হুম, ময়লা পানিটার কলটা এটা ছেড়ে দিলাম, চাবিটা এতক্ষণ পানিটাকে আটকে রেখেছিলাম, চাবিটা দিয়ে দিলাম। আমাদের গোসল শেষ। এখন আমরা সুন্দর করে টাওয়াল জড়িয়ে নিব। আগে পানিটা যতটা পারি সম্ভব ছাড়িয়ে নিলাম। হুম, এই যে টাওয়াল আমরা নিচ্ছি। হুম, এই যে আমরা টাওয়ালটাকে সোপ করে নিব, বডিটা পানিটাকে সোপ করে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, লেসটাকে মুছে নেই, লেসটাকে মুছে নেই। দেখি কি ফেলে দিল রে। দাঁড়াও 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 দাঁড়াও। হুম, হয়ে গেছে তো গোসল, হয়ে গেছে তো গোসল। টুকটুক করে এখন দেখছে, টুকটুক করে দেখছে। ঠান্ডা লাগবে না তো? না না না, কুসুম গরম পানি না, হালকা কুসুম গরম পানি না। আমার সোনা, আমার সোনা আবার হাত দিয়ে আমাকে ধরে রেখেছে। পড়ে যাবে না তো? পড়ে যাবে না তো? লেপটে আছে কেমন করে দেখো, কেমন করে লেপটে আছে, ঝটপট করে। দাঁড়াও, তাড়াতাড়ি করে মুছে দেই। হুম, আমার সোনা, লক্ষ্মী সোনা। হুম।